May I come in?
ল্যাওড়া, এত গরম পড়েছে, গাঁড়ের তার ছিঁড়ে যাবে তো বাড়া এরপর।
দাঁড়া আর কিছুদিন যাক, গাঁড়ের তার নয় রে ল্যাওড়া, তোর গাঁড়ের ফিউজ অব্দি উড়িয়ে দেবো বাড়া। আমাকে চিনিস না বাড়া, আমার নাম সূর্য, ঠিক আছে বাড়া?
সবই তো বুঝতে পারছি ল্যাওড়া, কদিন পর মনে হচ্ছে তো গাঁড়ে ঢুকে যাবে বাড়া। আমাদের প্রতি এত রাগ কিসের বাড়া?
সবই তো জানিস, তাও তোরা নাটক করছিস। তোদের মতো মানুষরা গাছপালা কেটে দিচ্ছে, তার জন্য এত চারিদিকে কোনো হাওয়া নেই। এই জন্যই তো আমি মারা এত গরম দিচ্ছি ল্যাওড়া, যেন গাছপালা কাটার জন্যে তোরা সবাইকে বন্ধ করিস মারা, বুঝলি তো? গাছ কাটা বন্ধ করে দিলে ওরা হাওয়াও পাবি, আমার রোদের তাপও মারা কমে যাবে, বুঝলি তো? যা মারা ঘর যা।
ঠিকই তো বলছে, আমাদেরই তো ভুল, এত গাছপালা কাটছি, গাছ লাগানোর সময় তোমরা লাগাই না, আর কাটার বেলায় তোমরা আগে আগে কেটে নি। ঠিকই বলছে মারা, আমাদের মতো মানুষদের জন্য কত মানুষের কত ক্ষতি হচ্ছে। আমরা যদি একটু গাছপালা কাটা বন্ধ করে দিই তাহলে কত মানুষ কত হাওয়াও পাবে আর রোদের তাপও কমে যাবে। আর ভেবে কি হবে, সব মানুষকে তো বলে বুঝবে না। যাই তাড়াতাড়ি সবজিগুলো নিয়ে যাই মারা, আর রোদে না শুকিয়ে কাঠ হয়ে যাবে মারা।
লা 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 লা। লা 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 না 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 না।
কি গো, রান্না হলো মারা? নাও সবজিটা রাখো মারা, গরমে গাঁড় ফেটে যাচ্ছে, তুমি এখানে না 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 করছো মারা।
দেখো তোমার বাজার যে যেমন গাঁড় ফেটে যাচ্ছে, ঘরেতে রান্না করেও না আমার গাঁড় চলে যাচ্ছে। কানে কাছে বেশি ভ্যাচ ফ্যাচ করবে না বলে দিলাম, যখন রান্না হয়ে যাবে ঠিক দেখে নেবো, এসে খেয়ে নেবে। যাও তো, কানে কাছে বেশি পক পক করবে না বলে দিলাম।
নাও ব্যাগটা ধরো। আর তোমার ছেলে কোথায়? মহারাজ ঘুম ভাঙলো না মারা এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে লাউড়া?
তুমি যে দেখে আসো উঠে পড়েছে না ঘুমোচ্ছে, ব্যাগটা দাও আমাকে।
ওরে রাজার বেটা, তুমি এসি চালিয়ে ঘরে ঘুমোচ্ছ মারা, আর বাপের বাজার করে গাঁড়ের তার ছিঁড়ে যাচ্ছে সেই দিকে খেয়াল নেই। দাঁড়া, তোর ঘুমের বারোটা বাজাচ্ছি লাউড়া। লাড্ডু ওঠ রে, সকাল হয়নি? ওই শুয়োরে বাচ্চা, উঠবি না উঠবি না মারা? চেলা কাঠটা নিয়ে আসবো লেওড়া।
এ বাড়া, কি কি হলো, কি হলো বাবা? এই সকাল সকাল তুলছো কেন বাড়া আমাকে?
না না লাড্ডু, তুই একদম ভয় পাস না, সেরকম কিছু নয়। তোর বন্ধুরা বললো যে লাড্ডুকে ডেকে দেবে, তাই তোকে তুললাম। তোর যদি মনে হয় যাবো না তাহলে যেতে হয় না, শুয়ে থাক।
ও তাই বলো, আমি তো একদম ভয় পেয়ে গেছিলাম মারা, এক্ষুনি মানে বিচি মাথায় উঠে গেছিল মানে হার্ট অ্যাটাক হয়ে যেত ওরা।
কি রে লাড্ডু, কি ভাবছিস, যাবি না?
না বাবা, এই তো যাচ্ছি যাচ্ছি।
হি, ওকে তোমারা কেউ ডাকিই নে, ওকে ঘর থেকে বার করার জন্যে এইটা আমার একটা নাটক ছিল মারা। এখন এসি হাওয়ায় শুয়ে শুয়ে আমি ঘুমাবো লেওড়া, তুই না রোদে রোদে ঘুরে বেড়া যা।
কি গরম রে মারা, গাড় ফেটে যাচ্ছে তো মারা। না বেরোলেই ভালো হতো ওরা, বেশ এসি হাওয়ায় বসে বসে হাওয়া খাচ্ছিলাম মারা।
কি রে, তুই এসেছিস? একটু আগে তোর বাপ এসেছিল মারা, তোর বাপের গাঁড় জ্বলিয়ে দিয়েছি, আবার তুই এসেছিস?
তুই মারা কি ভেবেছিস বলতো, বাঁচতে দিবি না আমাদের দিকে? যত দিন যাচ্ছে তত তুই নিচে নেমে আসছিস লাউড়া, কদিন পর তো মারা আমার গাড়ির ভেতর ঢুকে যাবি মারা। আচ্ছা আমার একটা কথা বলতো মারা, আমাদের প্রতি তোর মারা এত রাগ কিসের বল দিনি মারা?
তুই বুঝবি না, তোর বাপকে যে ঘরে জিজ্ঞেস করবি তোদের প্রতি এত রাগ কিসের, তাহলেই বলে দেবে। তুই বাড়া ছোট ছেলে, তোকে বুঝালে তুই বুঝবি না।
এ কি মারা বলছে কি জানি লাউড়া, বালের বলতে বলছি তো মারা বলছে না মারা, আমাকে গান মারাতে গেছে মারা, যা হবে হবে মারা।
কি রে পল্টু, বিয়ার খেয়ে কেমন লাগছে? তোর মন ভরেছে তো?
বোতলদা, এই মন ধন সব ভরে গেছে আমার।
তাহলে চিকবাল, তোর কেমন লাগলো বাড়া, বল বাড়া।
আমার কাছে তো বাড়া বাংলাই ঠিক আছে ল্যাওড়া, এ বাড়া বিয়ারে নেশা হচ্ছে না বাড়া।
আরে হ্যান্ডেল মুখো, কে বলেছে মারা বিয়ারে নেশা হয় না ল্যাওড়া? তুই বিয়ারটা খা, আর তোর পেছন থেকে আমি তোর পোঙা মারছি, দেখ এখনই পক পক করে নেশা হয়ে যাবে মারা, বুঝলি তো? বাড়া এখানে বিয়ার খাচ্ছি, ও মারা বাংলার কথা টানছে ল্যাওড়া। বিয়ারটা খা মারা।
তবুও বোতল, তুই যাই বলিস আর নাই বলিস বাড়া, আমাদের কাছে তো মারা বাংলাটাই ঠিক আছে ল্যাওড়া। এই বিয়ার মিয়ার আমাদের মারা পোষাবে না, বুঝলি তো মারা।
দেখ চিকবাল, ডিজিটাল ভাই ডিজিটাল, ঠিক আছে? একটু পাল্টা মারা, নিজেকে একটু পাল্টা মারা, চেঞ্জ কর মারা, বুঝলি তো?
তবুও মারা চেঞ্জ করি আর যাই করি মারা, এই বাংলাটাই মারা ঠিক আছে, বুঝলি তো? এ মারা বিয়ারে নেশা হবে না ল্যাওড়া।
দেখ পল্টু, তুই চিকবালকে সামলা ল্যাওড়া, নালে এক্ষুনি ওর বিয়ার দিয়ে গান মেরে দেবো মারা। কখন থেকে বলছে ল্যাওড়া যে বাড়া আমার বিয়ারে নেশা হচ্ছে না মারা, বাংলা খাবো বাংলা খাবো ল্যাওড়া। বারণ করো ওকে বাড়া বলতে কানের কাছে মারা।
যা বাড়া, পল্টুর আবার কি হলো রে ল্যাওড়া? ই করে হাসছে যে মারা। দেখ বাড়া, বিচি মাথায় উঠে গেছে মারা।
কি রে পল্টু, তুই ই করে হাসছিস কেন রে বাড়া? কি হলো বল বাড়া।
বোতলদা, তোমরা যখন দুজন মিলে ঝগড়া করছিলে না, আমি তখন পুক করে পেরে দিয়েছিলাম, তোমরা বুঝতে পারো না তো, ওই জন্যই আমি হাসছিলাম।
ছি মারা পল্টু, তুই মারা এত বাজে মারা ল্যাওড়া, আর তুই মারা এরকম, ছ্যা মারা, বেরো গুদমানি ক্লাব থেকে ল্যাওড়া।
ছাড় না বোতল মারা, যা হয়েছে হয়েছে মারা। আর তোকে একটা কথা বলছি মারা, আমরা বিয়ার খাচ্ছি, এই ফুটোকে বলিনিস মারা, ও জানলে কিন্তু রাগ করবে পরে মারা।
কে ফুটো? ওকে মারা ইচ্ছা করেই ডাকিনি জানিস তো, আমরা একা একটা বোতল খাচ্ছি না মারা, ওকে একটা বোতল দিলে ওর মন ভরবে না ল্যাওড়া, আমাদের তিনজনকার বোতল গাঁড় মেরে খাবে ল্যাওড়া, তাই ওকে বলিনি, বুঝতে পারলি তো?
কি বললি বাড়া? আমি তোদের গান মেরে খাই লাউড়া? ফুটো আমার নাম, খান কিচ্ছে তবে রে গুদুমানি বেটা। ফুটো তুই বাড়া, তুই কখন এলি বাড়া? কেন রে বাড়া, ভয় পেয়ে গেলি নাকি লাউড়া? কি ভাগ্যিস আমার বাবা বললো মারা মিথ্যে করে, আমি তোমার জানতেই পারতাম না যে তোরা বাড়া এত চুতিয়া, আমাকে নিয়ে এত কথা ভাবিস লাউড়া। আমি তোদের গান মেরে খাই বাড়া, খানকির ছেলে তবে রে।
লাগছে বাচ্চা, ফুটো ফুটো ছেড়ে দে ভাই, বিয়ার খা ভাই, তোকে ভুলে গেছি রাখতে লাউড়া। ও ফুটো ছেড়ে দে ভাই, ভুলে গেছে আমার মারা। এ ভাই তুই সব বিয়ার খেয়ে নে মারা, ছাড় মারা, লাগছে ফুটো। উ ই বোতলা বাঁচাও মারা, এই গান মেরে দিল আমার মারা। উ ই ফুটো ছেড়ে দে ভাই, তুই সব বিয়ার খেয়ে নে ভাই, এই গরমে একে গাড় ফেটে যাচ্ছে, তার উপর তুই মারা এসে গাড় ফাটিয়ে দিলি লাউড়া। এ ভাই ভুল হয়ে গেছে ভাই, ছেড়ে দে ভাই। উ ই লাগছে ভাই, এ ছাড় ফুটো।